আমার কুমিল্লার ছেলে অনেক পছন্দ।
কেন কুমিল্লার ছেলেরা এত পছন্দ কেন? ওরা তো ইতর।
আহ, কারণ কি বলবো, ভালো লাগে কুমিল্লার ছেলে অনেক।
প্রেমের প্রস্তাব পেয়েছেন কয়টা?
অনেক ফেসবুক আইডির মধ্যে রিকোয়েস্ট দেওয়ার পর বলে যে আপনাকে আমার অনেক ভালো লাগছে বা তোমাকে আমার অনেক ভালো লাগছে। তারপর রাস্তা দিয়ে হাঁটে যখন যখন আমি স্কুল যাই তখন আসে বলে যে আচ্ছা আপনার নাম্বারটা কি দেওয়া যাবে, আপনাকে আমার অনেক ভালো লাগছে। তো সবকিছু মিলে হুম পাইছি বেশ কয়েকটাই। সারা বেশি না, এই দুই একটা এরকম।
তার মানে আপনি দুই এ- একের একের বা দুইয়ের অধিক আপনি প্রেম করেছেন।
না না অধিক না, সীমিত আর কি, দুই একটা এর বেশি।
একটা মেয়ের আসলে কতগুলা প্রেম করা উচিত?
আমি আর কি বলবো, আমি জানি না।
মানে মানে বারবার।
না বারবার না, মানে যদি লাইফে ভালো কেউ আসে তাহলে আমি মনে করি যে লাইফে আহ একজনই পারফেক্ট।
একদম চলে গেল কেন?
এটা আমি শেয়ার করতে চাই না, বললাম এটা হচ্ছে পার্সোনাল, এটা আমি শেয়ার করবো না। যাই হোক, তো কিছু দোষ তারও ছিল, কিছু দোষ আমারও ছিল, তো এই কারণে এই সম্পর্ক বিচ্ছেদ হয়েছে আর কি। যাই হোক, সুন্দর মনের মানুষ চাই, ধরেন সুন্দর না, সুন্দর মনের মানুষ, যার মনটা অনেক সুন্দর হবে, যে আমাকে বুঝবে, সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা, তার কি কি গুণাবলী থাকতে হবে, কি কি থাকতে হবে তার?
উম তার কি কি থাকতে হবে? আহ কি কি থাকতে হবে, যেমন একটু লম্বা, একটু স্মার্ট, আর যে আমাকে সবসময় বুঝার ট্রাই করবে, আমাকে বুঝবে, যে আমাকে সবসময় আগলে রাখার ট্রাই করবে এবং আগলে রাখবে, তো সেরকম ছেলে।
যেহেতু আপনি মিডিয়াতে নতুন এসেছেন, তো সা- ভবিষ্যৎ পরিকল্পনা কি মিডিয়াতে থাকবেন না পাশাপাশি অন্য কোনো প্রফেশনে চলে যাবেন?
যেহেতু মিডিয়াতে আমি ঢুকে পড়ছি, মানে মিডিয়া জগতে আসেই গেছি, তো মানে এটা আমার মিডিয়াতে কাজ করা, এটা আমার মানে ছোট থেকে একটা স্বপ্ন, ইচ্ছা। তো আমি ট্রাই করব মানে মিডিয়াতেই কাজ করা, আর সামনে এগিয়ে যাওয়ার ট্রাই করবো।
মিডিয়াতেই স্বপ্ন। তো সেক্ষেত্রে উম, ছেলে বি- বিয়ে শাদীর ব্যাপারটা, হ্যাঁ, তো সেক্ষেত্রে মিডিয়ার বাইরে নাকি মিডিয়ার ভিতরেই বিয়ে শাদী করবেন?
শুনে
জানি না আল্লাহ ভাগ্য কোথায় রাখছে, আহ মিডিয়ার বাইরে না মিডিয়ার ভিতরে ছেলে,
প্রত্যেকেই তো একটা চয়েস থাকে যে আসলে আমি এই প্রফেশনে এসেছি বা এখান থেকে বা আচ্ছা, এর রিজনটা কি?
মিডিয়ার বাইরে ছেলেকে বিয়ে করব।
যেহেতু আপনি মিডিয়াতে, মিডিয়ার বাইরে কেন বিয়ে করবেন
এখানে আমার কাছে ভালো লাগে যে আমি মিডিয়ার বাইরে ছেলেকেই বিয়ে করবো, আমার কাছে এটাই ভালো।
না?
মাসিক ইনকাম আহ যেটা হচ্ছে চলার মতো, যেটা আর কি আমার আহ মানে সংসারে যেটা হচ্ছে প্রয়োজনীয় জিনিস, ধরেন আমার মানে একটা চলার মতো আর কি, যেটা দিয়ে সংসার চলবে
দোকান সব বন্ধ করবো, সেলুন বন্ধ।
কত টাকা হতো?
সেরকম। কত মাসে মাইনে বিশ তিরিশ এরকম হলেই হবে।
বিশ তিরিশ হাজার টাকা দিয়ে কি হয়? অনেকে তো দশ লাখ টাকা চায়, এক কোটি টাকা চায়।
ভাই টাকা পয়সা দিয়ে আজকাল কিছুই হয় না।
তাদেরকে
আমি মানে সবার কাছে আহ টাকা পয়সাটাই কি সবকিছু? আমার কাছে মনে হয় যে টাকা পয়সার থেকে যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভালোবাসা এবং মন মানসিকতা, এটাই।
ভালোবাসা থাকলেই কি সংসার টিকে?
অবশ্যই যেখানে টাকা পয়সা আছে দেখবেন তাদের অনেক ডিপ্রেশন, তাদের অনেক টেনশন, সেখানে সুখ শান্তি অনেক কম। আর যেখানে টাকা পয়সা নেই ভালোবাসা আছে, তো সেখানে দেখবেন যে মানে সুখ শান্তির কোনো অভাবই নেই। তো আমি মনে করি
অভাবে স্বভাব খারাপ হয়, একটা কথা আছে। যদি টাকা পয়সা না থাকে তখন কি করবে?
আর টাকা পয়সা কি বলবো এখানে,
হাজবেন্ডের যদি টাকা না থাকে সেক্ষেত্রে আপনি আহ, কিভাবে তার সাথে থাকবেন? মানে আপনি তাকে কিভাবে দেখবেন, মানে তার সাথে থাকবেন আর তাকে আসলে ছেড়ে রেখে চলে যাবেন?
কেন রেখে চলে যাব? স্যাক্রিফাইস করতে হবে। মানে হুটহাট করে তো মানুষ সবকিছু পায় যায় না, মানুষ তো আর একবারই বড় হয়ে যায় না। তো আমি ওয়েট করব। একটা কথাই আছে না, ধৈর্যের ফল অনেক ভালো হয়, তো ধৈর্য ধরবো, ধৈর্য ধরে থাকবো এন্ড ভবিষ্যতে ভালো কিছু পাবো ইনশাল্লাহ।
অ- অনেক মেয়েদের তো সুগার ড্যাডি পছন্দ, ওনাদের উদ্দেশ্যে কি বলছেন?
আমার সুগার ড্যাডি।